আজকে যে দিশা একাডেমির যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে, তো আমি একটা কথা বলবো, দিশা একাডেমি যেভাবে শিক্ষার মানকে বাড়িয়ে তুলছে, এলাকার ছাত্র গার্জেনদেরকে বলবো আপনারা আসুন দিশা একাডেমিতে, সুন্দর পড়াশোনা হয়, আপনাদের ছেলেদের ভবিষ্যৎ তৈরি করুন। আর যারা জনপ্রতিনিধি বা যারা এলাকার বিশিষ্ট সমাজসেবী যারা আছে তাদেরকে বলবো আমাদের দিশা একাডেমিকে আপনারা সবাই সহযোগিতা করুন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের খেলার সার্বিক মঙ্গল কামনা করছি।
Thank you.
আজকের যে শিশু কচি কাচাদের আজকে খেলা হচ্ছে স্পোর্টসের, খুব ভালো লাগছে। এই সুন্দর এখানে এই দিশা নামটাই খুব সুন্দর। যে স্কুল থেকে মানুষকে পথ দেখাবে, দিশা দেখাবে, এই নামটা খুব আমার।
এরপরের খেলা ইউকেজি পঞ্চাশ মিটার রান রেডি থাকবে জয় মন্ডল, আরিয়ান ইসলাম, এমডি
আমি এলাকার অভিভাবক, অভিভাবকদের অনুরোধ করব এই ক্রীড়ার মাধ্যমে স্কুলে আরও বেশি বেশি করে আপনারা সহযোগিতা করবেন ছাত্রদের।
জিশান আলী, সাব্বির রহমান, এমডি ইব্রাহিম, মাহিদ হাসান, রেজওয়ান শেখ, রামিজ রাজা, রাকিব শেখ, আব্দুল্লাহ, রহিম শেখ, রমজান, রেজওয়ান।
এই স্কুল থেকে ভালো লেখাপড়া হয়, এই স্কুলের ভালো। এছাড়া যারা স্কুলের শিক্ষক শিক্ষিকারা আছে তারাও ভালো পড়াশোনা করায়। আমি কথা বলে আমার আলোচনা।
হ্যাঁ, অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে। সব কিছুই খুব শৃঙ্খলাপরায়ণভাবে হচ্ছে। প্রতিযোগিতা প্রতিযোগিতা পুরস্কার বিতরণ সব ঠিকঠাকভাবে এসে ভালো লাগছে।
বিস্কুট খাওয়ার পর মুখে যেন বিস্কুট লেগে থাকে, বিস্কুট খেয়ে নেবে না,
এলাকার জনগণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
মুখে জানে বিস্কুটটা ধরা থাকে, কামড়ে চলে আসবে, পুরোটা খেতে হবে না।
পড়াশোনার সঙ্গে সঙ্গে শিশুদেরকে ছোটো বয়স থেকে খেলাধুলায় অংশগ্রহণ করতে হবে। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, স্বাস্থ্যই সম্পদ। তো মনের বিকাশের সঙ্গে সঙ্গে শরীরের বিকাশের জন্য খেলা অত্যাবশ্যকীয় প্রয়োজন। তাই গার্জেনদের প্রতি অনুরোধ, ছেলে মেয়েদের পড়ান এবং খেলাধুলায় অংশগ্রহণ করতে ছেলেদেরকে উদ্বুদ্ধ করুন। এই বার্তা।
আপনার নাম এবং পরিচয়।
Doctor Nabin Chowdhury, critical care M O.
Thank you.
পড়াশোনার সঙ্গে সঙ্গে যদি খেলাধুলা না থাকে তাহলে বাচ্চাদের মন অতটা হয় না।
Nasrin Sultana, class one A roll number আট, নাসরিন সুলতানা ক্লাস।
তাই খেলাধুলার বাচ্চাদের পড়াশোনা কালীন খেলাধুলা প্রয়োজন। পড়াশোনার সাথে খেলাধুলা খুব দরকার ছাত্রছাত্রীর জীবনে।
এলাকার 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 জনগণকে কি বার্তা দেবেন?
বাচ্চাদের খেলাধুলাতে গার্জেনদের সবার পার্টিসিপেট করা ভালো। সবার মধ্যে, সব মা বাবার মধ্যে এটা জানা উচিত যে যেমন বাচ্চার জীবনে যেমন পড়াশোনা
Suraiya Khatun, class one A roll number উনিশ, Suraiya Khatun class one A roll number উনিশ, তুমি যদি থেকে থাকো স্টার্টিং পয়েন্টে চলে এসো।
দরকার, পাশাপাশি খেলাধুলাটা দরকার।
সুরাইয়া খাতুন
আপনার নাম এবং পরিচয়।
one A roll number উনিশ।
আমার নাম Khursheda Khatun, health supervisor, Nasipur B P S C.
Thank you.
স্থাপনের পাশে বাচ্চারা ফুলগুলো ছিঁড়ে নিচ্ছে, একটু দেখে নাও।
হাততালি দাও বাচ্চারা, হাততালি দাও।
এদিকে তাকান একটু, এদিকে সাইডে দাঁড়ান একটু।
আকবর সম্রাটকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
খাতুন, আলিশা খাতুন, আসিয়া সুলতানা, খাদিজা, আঞ্জুমানারা, শারমিনা খাতুন, আইমিনা খাতুন, যাদের নাম ঘোষণা করলাম তোমরা রেডি থাকো। এরপরে তোমাদের।
তাই না? একবার সাইডে দাঁড়ান।
এবারে সম্ভবত অঙ্ক দৌড়।